হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের একটি ওয়াইফাই রাউটারের 9 ভোল্টের একটি চার্জার তৈরি করে দেখাবো 12 ভোল্টের একটি চার্জার দিয়ে। এই চার্জারটি হলো একটি সিসি ক্যামেরার চার্জার। এই চার্জারগুলি মূলত নষ্ট হয় না, 1-1.5 বছর বা 2 বছরে নষ্ট হয় না। এই চার্জারটি দিয়ে একটি ওয়াইফাই রাউটারের একটি চার্জার তৈরি করে দেখাবো। তো এই দেখতে পাচ্ছেন এই চার্জারটি আছে 12 ভোল্ট পুরোপুরিভাবে। এটা হলো পুরাতন যে 9 ভোল্টের যে চার্জারটা রাউটার, এই ধরনের যে চার্জারগুলি আছে কিছুদিন পরেই নষ্ট হয়ে যায়, 8 থেকে 10 দিন বা 15 দিন যায়, এর বেশি যায় না। এই চার্জারগুলি বাজারে 220 টাকা হইতে 300 টাকা পর্যন্ত দাম নিয়ে থাকে, কিন্তু এই চার্জারগুলি অনেক খারাপ হয়ে থাকে। তো তার জন্য এই চার্জারটির থেকে আমি তার দুটি খুলে নিলাম। তো আমরা চার্জারটিকে 9 ভোল্ট তৈরি করার জন্য আমরা একটি স্টেপ ডাউন Module নিয়ে নিলাম। এই দেখতে পাচ্ছেন, এই মডিউলের সাহায্যে আমরা 12 Volt To 9 Volt করতে পারবো। মডিউলটির মডেল নাম্বার হলো LM2596। 12 ভোল্টে যে চার্জারটি আছে চার্জারের পিনটিকে কাটিং করে নিব। কাটিং করে নেওয়ার পরে চার্জার থেকে যে দুটি তার বের হবে সে দুটি তার একটি প্লাস এবং একটি মাইনাস। তো এই দুটি তারের সাথে আমরা মডিউলের যে দুটি ইনপুট লাইন হবে সেই লাইনের সাথে আমরা সংযোগ করে দিব। তো তার আগে আমরা চার্জারের তারের সাথে কিছুটা রাং লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপরে আমরা মডিউলের সাথে কিছুটা রাং লাগিয়ে নিব, যেহেতু আমাদের তারগুলি এখানে সোল্ডারিং করতে হবে ভালোভাবে লাগার জন্য। তো মডিউল কিছুটা রাং লাগিয়ে নিলাম। তো মডিউলের যে ইনপুট যে সাইড আছে, ইনপুট সাইডের সাথে আমাদের যে চার্জারের প্লাস এবং কি মাইনাস তার দুটি এখনই সংযোগ করে দিব। তো আমরা প্লাস তারটিকে সংযোগ করে দিলাম। তো মডিউলের মাইনাস তারটিও সংযোগ করে দিব এখন। তো দেখতে পাচ্ছেন প্লাস তারটি সংযোগ হয়ে গেছে। তো মডিউলের মাইনাস তারটিও ভালোভাবে সোল্ডারিং করে দিতে হবে। তো ভালোভাবে আমরা সোল্ডারিং করে দিলাম। তো এখন আমাদের করতে হবে যে চার্জার থেকে যে তার দুটি খুলে রাখছিলাম যে 9 ভোল্টের চার্জার থেকে, সেই চার্জার তার দুটি আমরা এখানে সোল্ডারিং করে দেব। চার্জারের যে সাদা তারটি আছে সেটি হলো প্লাস এবং কি চার্জারের যে কালো তারটি আছে সেটি হলো মাইনাস। তো এই দুটি তার আমরা মডিউলের সাথে আউটপুট সাইডে প্লাস মাইনাস তারের সাথে সংযোগ করে দিলাম। মডিউলের সাথে আমরা ভালোভাবে তারটিকে সোল্ডারিং করে দিলাম। তো এখন আমাদের যে মডিউলটি 9 ভোল্ট করা বাকি আছে, তো 9 ভোল্ট করার জন্য আমাদের চার্জারটিকে পাওয়ার দিতে হবে প্রথমে। পাওয়ার দেওয়ার পরে তো এই দেখতে পাচ্ছেন আমাদের চার্জারটি পাওয়ার দেওয়ার সাথে সাথে আমাদের চার্জারটির যে মডিউলটি সংযোগ করেছিলাম মডিউলটিতে পাওয়ার চলে আসছে। মডিউলটি মাল্টিমিটারের সাহায্যে আমরা সেট আপ করে নিব। মডিউলের সাথে যে একটি পি সেট আছে, পি সেটটিকে ঘুরিয়ে আমরা এই মডিউলটিকে অ্যাডজাস্ট করে 9 ভোল্ট করে নিব। তো একটি টেস্টারের সাহায্যে আমরা মডিউলটি ঘুরিয়ে দেখতে পাচ্ছেন 9 ভোল্ট করে নিলাম। তো এখন আমরা এখান থেকে কিছুটা ভোল্ট বাড়িয়ে নিব, যেরকম দেখতে পাচ্ছেন আমরা 9 ভোল্টের থেকে কিছুটা বাড়িয়ে নিলাম। প্রিসেটটিকে ঘুরিয়ে অ্যাডজাস্ট করে নেবেন, তো হালকা একটু বাড়িয়ে নিতে হবে।
মডিউলটির বোর্ড সেট আপ করে নিলাম। তো এখন মডিউলের সাথে আমরা কেবলটাই লাগিয়ে নিচ্ছি। কেবলটাইটি আমরা ভালোভাবে লাগিয়ে তারপর চার্জারের সাথে মডিউলটিকে ভালোভাবে সেট আপ করে দিব কেবলটাই দিয়ে।
আমাদের ওয়াইফাই রাউটারের চার্জারটি 9 ভোল্টের তৈরি হয়ে গেছে পুরোপুরিভাবে। তো এখন এই দেখতে পাচ্ছেন আমাদের চার্জারটি পুরোপুরি সেট আপটা। তো এখন আমরা একটি রাউটারের সাথে এই চার্জারটিকে সংযোগ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমাদের এই যে বড় একটি কেবলের সাথে আমাদের যে চার্জারটি 12 ভোল্টের এটি সেট আপ করে দিয়েছে, এমনকি যে আমাদের যে 9 ভোল্টের যে সার্কিটটি লাগিয়েছিলাম এই সার্কিট থেকে দেখতে পাচ্ছেন একটি রাউটারের সাথে লাগিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ভালোভাবে রাউটারটি কিন্তু রান হয়ে গেছে। তো এভাবে আপনারা চাইলে 12 Volt To 9 Volt charger তৈরি করতে পারেন। তাহলে আপনাদের যে কিছুদিন পর পর যে 9 ভোল্টের চার্জারটি জ্বলে যায় রাউটারের, তো এই চার্জারগুলি জ্বলবে না। এমনকি এই যে বাজার যে কিছু চার্জার পাওয়া যায় নর্মাল, ওই চার্জারগুলি কিনলে কিছুদিন পর পর চার্জার নষ্ট হয়। এভাবে যদি আপনারা সেট আপ করতে পারেন তাহলে আপনাদের চার্জারটি মিনিমাম 2 থেকে 3 বছর সার্ভিস পাবেন। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।